হঠাৎ করে এই মুহূর্তে বিএনপি একটা সংবাদ সম্মেলন ডেকেছে যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবে। এই মুহূর্তে নির্বাচনের যে পরিবেশ, কি পরিস্থিতি হচ্ছে, কেউ জোরপূর্বকভাবে ক্ষমতায় দখল করার চেষ্টা করছে কিনা, কি বিষয় হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে, সেগুলো নিয়ে আসলে বিএনপি একটা সংবাদ সম্মেলন করছে, সেগুলো তারা তথ্য তুলে ধরবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকাল থেকে বিশেষ করে সারা বাংলাদেশে টাকা টাকা ছড়াছড়ির একটা খেলা জমে গেছে এবং কালোবাজারের একটা খেলা জমে গেছে। মানে টাকা দিয়ে ভোট কিনা বিভিন্ন জায়গায় জামাত ইসলামের অনেক নেতাকর্মী বিএনপির ভিতরেও আছে, তবে জামাত ইসলামের অসংখ্য লোক তারা টাকা দিয়ে ভোট কিনতে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় ধরা পড়ে অনেক তারা জেলে বর্তমানে রয়েছে, পুলিশে ধরে নিয়ে যাচ্ছে। আপনি কি বলবো যে টিভির পর্দা খুললেই আপনি দেখতে পারবেন একের পর এক জামাত ইসলাম জেলে যাচ্ছে, একের পর এক এইভাবে জামাত ইসলাম খালি জেলে যাচ্ছে। বিভিন্ন জায়গায় তাদের হাতে নাতে টাকা পয়সা সহ সব কিছু হিসেবে হাতে নাতে ধরছে এবং কি তাদের প্রমাণও রয়েছে এবং তারা নিজেও স্বীকারোক্তি দিয়েছেন যে তারা আসলেই এগুলা মানুষকে টাকা দেওয়ার জন্য এগুলা হচ্ছে। তাহলে এই জুড়ে সারা বাংলাদেশ জুড়ে যদি এমন অবস্থা হয়, এই কারণে কিন্তু বিএনপি একটা সংবাদ সম্মেলন রেখেছে। কারণ এর আগেও আমরা দেখেছি যে শাহরিয়া কবির তিনিও কিন্তু প্রকাশ্যে টাকা দিয়েছেন এবং জামাতের নেতারা তারা সিল বানিয়েছে, ব্যালট পেপার ছাপিয়েছে, বিভিন্ন জায়গায় অসংখ্য তাদের প্রমাণ রয়েছে। অনেকেই বলেন যে ভাই আপনি কি বিএনপির পক্ষে কাজ করেন, জামাত ইসলামের বিরুদ্ধে? না, আমরা যারা সত্য সেটাই। বিএনপিরও অনেক জায়গায় ধরা পড়েছে, কিন্তু বেশিরভাগ এখন আমরা যেটা দেখতে পাচ্ছি বেশি সংখ্যক জামাত ইসলাম। আমার কাছে প্রমাণ আছে, ভিডিও আছে, অডিও সব আছে, আমি সেগুলো আমার গ্যালারিতে সেভ করে রেখেছি। হয়তো অনেকে কমেন্ট করে মন্তব্য করবে বা অনেক ধরনের কথা বলবে, আমি তাদেরকে দেওয়ার জন্য এটা বলছি। কারণ বিশেষ করে আপনি যদি এখন মিডিয়াতে যান বা এখন যদি আপনি মিডিয়া টিভি খুলে দেখতে পারবেন যে হাজার হাজার শেষ নাই যে জামাত ইসলামেরা যেভাবে টাকা দিয়ে ভোট কিনছে, মানুষের বাড়ি বাড়ি যায় টাকা দিতে হাতে নাতে ধরা অভাব নাই ভাই। কিন্তু এর জন্য কিন্তু বিএনপি তারা সংবাদ সম্মেলন ডেকেছে। হয়তো আমার মনে হয় যে আগামীকাল নির্বাচন কেউ যাতে কোনো সমস্যা না করতে পারে এবং বিএনপি যারা নেতাকর্মী তাদের প্রতিটা কেন্দ্র পাহারা দেওয়ার জন্য রাত থেকেই এরকম নির্দেশনা হতে পারে যে রাত থেকে কাল ভোটের হিসাব ফলাফল নেওয়া আগ পর্যন্ত তারা সেখানে থাকবে এবং ফলাফল নিয়ে হয়তো তারা বাড়িতে ফিরবে, এরকম একটা তারা ঘোষণা দিতে পারে আমার মনে হয়। কিন্তু বিএনপির এই সংবাদ সম্মেলন ডাকার মধ্যে আমি মনে করি এই রহস্যগুলো তারা তুলে ধরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।